আসসালামু আলাইকুম প্রিয় HSC25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের সকলের মাথায় এখন ঘোরাফেরা করছে যে তুমি কিভাবে তোমার HSC পরীক্ষাতে ভালো রেজাল্ট করবে। তো চলো আমরা আজকে জেনে নেই যে তুমি এই তোমার শেষ মাসটা কিভাবে কাজে লাগালে তুমি তোমার যেই প্রস্তুতি ছিল সেটার থেকেও তুমি ভালো কিছু করে দেখাতে পারো। তো শুরুতেই তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের যেহেতু সামনে কোরবানির ঈদ, তো এই ঈদের সময় আমাদের দেখা যায় অনেকটা সময় মানে নষ্ট হয়ে যায়। তো তোমাকে শুরুতেই এটা নিশ্চিত করতে হবে যে এই ঈদের আনন্দটাকে তুমি কিভাবে ভুলে থাকতে পারো। তুমি যদি ঈদে আনন্দ করতে যে এক সপ্তাহ নষ্ট করে ফেলো, আলটিমেটলি কিন্তু এটা তোমারই ক্ষতি। তুমি দেখবে যে ঈদের ছুটিটাও শেষ হবে, তোমার পরীক্ষার সময়ও চলে আসছে, তুমি একটা ভালো প্রিপারেশন নিচ্ছিলা, সেটা হঠাৎ করে এলোমেলো হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি অনেকটাই ব্যাকফুটে চলে যাবে। তো আমি তোমাদের সকলকে বলবো, তোমরা শুধুমাত্র এই একটা ঈদের আনন্দটাকে একটু ভুলে থাকো। এখন তোমরা কি করতে পারো, তোমাদের যেটা করণীয়, তোমরা শুধুমাত্র ঈদের দিনটা একটু আনন্দ করতে পারো। এখন তারপরেও তোমাকে ঈদের দিনেও পড়াশোনার মধ্যে থাকতে হবে। তুমি কি করতে পারো, তুমি এতদিন যে পড়েছো, তুমি একটা পরীক্ষা দাও কোথাও, যে তুমি কিছু MCQ দেখার চেষ্টা করো বা তুমি কোনো ভাইয়াদের ভিডিও দেখার চেষ্টা করো, গাইডলাইনমূলক ভিডিও। তো তুমি ঈদের দিন যদি এই জিনিসটা এনশিওর করতে পারো, তাহলে কিন্তু তোমার ঈদের দিন তুমি ঠিকই পড়ার থেকে একটু বাইরে ছিলা, কিন্তু তুমি একেবারে কিন্তু বাইরে চলে যাওনি। তোমার এই যে কন্টিনিউয়াস যে প্রসিডিওরের মধ্যে তুমি ছিলা পড়ার, সেটা কিন্তু তোমার বজায় থাকবে। তাহলে তোমার পরের দিন পড়ায় ফোকাস করতে হেল্প করবে। তো প্রথমে তোমাকে এটা নিশ্চিত করতেই হবে। এটা যদি তুমি না পারো তাহলে অবশ্যই তুমি অনেক পিছিয়ে যাবে। আর দ্বিতীয়, তোমাকে যে জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ, এটা একবারে তুমি ইনফিনিটি স্টার দিয়ে রাখতে পারো এই টপিকটাকে। কেন বলতেছি? কারণ তোমার হাতে আছে আর এক মাস। এখন যদি তুমি আবারও নতুন কোনো টপিক যে কোনো সাবজেক্টের যদি পড়তে যাও, আসলে তোমার অনেক সময় নষ্ট হবে। কারণ তোমরা সবাই জানো নতুন একটা জিনিস পড়তে যত সময় লাগে, আর যেটা তুমি পড়ে ফেলেছো সেটা রিভিশন দিতে তার থেকে 10 ভাগেরও এক ভাগ সময় লাগে না, এটা তোমরা সবাই জানো। এই জন্য কি করবে, শেষ এক মাস আমি ধরলাম তোমার মোটামুটি বাকি আছে, কিন্তু এখন আর পড়া যাবে না। টোটালি তোমাকে নতুন জিনিস পড়া থেকে দূরে থাকতে হবে এই এক মাসে। তুমি শুধু কি করবে, তোমার যেগুলো পড়া শেষ অথবা তুমি যেগুলো একবার হলেও টাচ করছো সেগুলোকে তুমি বারবার বারবার রিভিশন করো, কিন্তু কোনো নতুন টপিক, কোনো অধ্যায়ের, কোনো সাবজেক্টের পড়া যাবে না। তুমি যদি এটা এনশিওর করতে পারো, তাহলে তুমি তোমার যেই প্রস্তুতি আছে, যতটুকু আছে, এটার থেকে তুমি অনেক বেশি ভালো করতে পারো। সবসময় মনে রাখবে যে আমরা নতুন কোনো জিনিস না পারার কারণে খারাপ রেজাল্ট করি না, আমরা আমাদের পারা জিনিসের মধ্যে ভুল করার কারণেই খারাপ রেজাল্ট করে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। আর 3 নম্বরে যেটা, সেটা হলো তোমাকে আমি বললাম যে নতুন জিনিস পড়া যাবে না এখন, তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে হলো এবার তোমার প্রস্তুতিকে দুইভাবে সাজাতে হবে। একটা হলো তোমার সিকিউতে তুমি কিভাবে ভালো করবে সেটা তোমার ফোকাস করতে হবে, আর দ্বিতীয়ত তুমি এমসিকিউতে কিভাবে 100% মার্ক এনশিওর করতে পারো সেটাতে তোমার ফোকাস করতে হবে। তো সিকিউতে ভালো করার জন্য আমি তোমাকে বলবো যে তুমি যে অধ্যায়গুলো পড়ছো তার মধ্যে থেকে কিছু অধ্যায়কে তুমি সিলেক্ট করো। আমি ধরলাম তোমার বায়োলজিতে 7টা অধ্যায় আছে, এখন 7টা অধ্যায় থেকে তুমি ধরে রাখতে পারো যে 7টা অধ্যায় থেকেই হলো তোমার কোশ্চেন আসবে। আমি ধরলাম যে 6টা অধ্যায় থেকে আসলো, এখন তোমার পড়া আছে 5টা বা 6টা অধ্যায়, এখন তোমার তার মধ্যে থেকে সিলেক্ট করতে হবে যে আমি এমন 5টা অধ্যায় পড়বো বা এমন 4টা অধ্যায় পড়বো সেখান থেকে আমার শিওর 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 5টা কোশ্চেন থাকবে। তো সেটার ক্ষেত্রে কি হবে, তুমি কিন্তু খুব অল্প পড়েও তোমার ওই রিভিশনের মধ্যে অল্প পড়েও তুমি কিন্তু একেবারে দেখো 5টা যদি তোমার কমন চলে আসে সেক্ষেত্রে তোমার কি হবে, তুমি তো ফুল মার্কেরই অ্যান্সার করে আসতে পারবে। তবে আমি বলবো যেখানে অধ্যায় একটু বেশি আছে সেখানে তোমার 5টার জায়গায় 6টা সিকিউ যাতে কমন পড়ে এমনভাবে অধ্যায়টা সিলেক্ট করো। তাহলে কোনো অধ্যায়ের একটা তুমি পড়ছিলা খুব ভালো করে, সে অধ্যায়ের কোশ্চেনটা একটু কঠিন দিয়ে ফেলছে, কিন্তু তুমি কি করবা, তুমি তো 6টার প্রস্তুতি নিছিলা, সেই ক্ষেত্রে কিন্তু তুমি আর একটা অধ্যায় এক্সট্রা পড়ছিলা, তখন সেটা অ্যান্সার করবা। তাহলে কিন্তু তোমার কি হবে বলো তো, তুমি কিন্তু 5টা সিকিউরই অ্যান্সার খুব সুন্দর মতো করে আসতে পারবে। তার মানে কি বললাম, তোমার রিভিশনের শুরুতে কি করতে হবে, তুমি সিকিউ কোন কোন অধ্যায় থেকে অ্যান্সার করতে চাও সেটাকে তোমার আগে সিলেক্ট করতে হবে। এবার পড়ার সময় সিকিউর জন্য তুমি ওই অধ্যায় এমনভাবে পড়বে যাতে যে কোনো ধরনের সিকিউ দিলে হলো তুমি ভুল না করো। আরেকটা জিনিস মাথায় রাখবে, এবার এসএসসি পরীক্ষা হয়ে গেছে অলরেডি, তো কোশ্চেন প্যাটার্নে কিন্তু কিছু ভিন্নতা আসছে। তো তুমি যদি সিকিউতে ভালো করতে যাও, ওই গজ বাঁধা, আগে তো আমরা বলতাম বা টিচাররা বলে 5-7 বছরের কোশ্চেন যদি সলভ করো সিকিউ কমন চলে আসবে, কিন্তু এখন কিন্তু একটু একটু সেটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে এসএসসির কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা যেটা বুঝলাম। তো সেই ক্ষেত্রে তোমাকে কেন আমি সিলেক্ট করতে পারছি জানো, তুমি ওই 5টা অধ্যায়ের সব টপিক তোমাকে ভালো মতো জেনে যেতে হবে। তুমি একবার বেসিক যদি ক্লিয়ার করে যাও তাহলে তুমি প্রশ্ন যতই ঘোরাই দিক তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবে। আর একটা জিনিস, তুমি যদি কাছাকাছি পর্যন্ত লেখো তাও টিচার তোমাকে মার্ক দিয়ে দেবে যদি কোশ্চেন একটু হার্ড টাইপের হয়। তার মানে তোমাকে অ্যান্সার করার ক্যাপাবিলিটি তৈরি করতে হবে ওই অধ্যায়গুলোতে, যেন যে কোনো টপিক কোশ্চেন করলে তুমি সেটা অ্যান্সার করার মতো অ্যাবিলিটি রাখো, এটাতে তোমাকে অবশ্যই এনশিওর করতে হবে। আর একটা জিনিস দেখো, ঠিক পরবর্তীতে এমসিকিউর জন্য কি করতে হবে, এমসিকিউর জন্য আমি বলবো 5 বছর না, 7 থেকে যদি 10 বছর, এটা রয়্যাল গাইডে তোমরা 10 বছরে থাকে আমি যতদূর জানি, অথবা এখন আরো অনেক ভালো বই আছে যেগুলোতে তোমরা পেয়ে যাবে কোশ্চেন। তো তোমরা 7 থেকে 10 বছরের এমসিকিউ যদি সলভ করতে পারো, আমি আশাবাদী তোমরা এই 7 বছর থেকে 10 বছরের এমসিকিউ সলভ করলে হুবহু একই কোশ্চেনই তোমরা রিপিটেড পাবা, অথবা টপিকটা সেম থাকবে, একটু মান ঘোরাই দিল, এটা থেকে খুব বেশি সমস্যা হবে না। তাহলে 5 থেকে 7 বছরের যদি এমসিকিউ সলভ করো তুমি 100% এমসিকিউ কমন পাবে এবং সঠিকভাবে অ্যান্সার করে আসতে পারবে। আর দ্বিতীয়ত একটু আগে যেটা বললাম যে সিকিউতে তোমাকে সিলেক্ট করতে হবে অধ্যায় 5টা কমন পাওয়ার জন্য, কিন্তু মাঝে মাঝে এমন হয়ে যায় যে গ ঘ ঠিকই কমন পড়ছে কিন্তু ক খ আমি পারি না, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে ক খর জন্য আর অধ্যায় সিলেক্ট করলে চলবে না। তুমি যেই অধ্যায়গুলো তোমার শর্ট সিলেবাসে আছে সেই অধ্যায়গুলো তুমি দেখবে টেস্ট পেপার বলো আর গাইড বলো, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা করে ক খ থাকে। তো তুমি কি করবে, ক খর জন্য সবগুলো একেবারে ভালো মতো রিভিশন দিবে, বারবার বারবার পড়বে, যাতে তোমার তুমি পড়ছো 5 অধ্যায়, ভালো করে 5 অধ্যায় থেকে আসছে কোশ্চেন, ক খ তুমি পারো, কিন্তু ক খ দিছে তুমি পড়োনি 6 অধ্যায়, সেই অধ্যায়তে দিছে। কিন্তু তুমি যদি এখানে সব অধ্যায় পড়ো তাহলে তুমি গ খ পারবে, সাথে ক খ পারবে, কারণ ক খ তে যেই মার্ক থাকে সেটা কিন্তু গ এর সমান। তো তুমি যদি কোনো কোশ্চেনের অ্যান্সারে কোনো সিকিউতে ক খ না পড়ো, আলটিমেটলি কিন্তু তুমি 3 নাম্বার থেকে দূরে চলে যাবা, মানে এ প্লাস থেকে অনেকটা দূরে চলে যাবা। সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে ক খ খুব ভালো মতো পড়তে হবে। তুমি যদি এই যে আমি বললাম যে দুইভাবে প্রিপারেশন নেবো, তুমি যদি এই তিনটা পয়েন্ট একটু গুরুত্ব সহকারে এই একটা মাস তুমি যদি মেনটেন করে চলতে পারো, আমি আশা করি তোমরা সিকিউতে 40-45 ইজিলি পাবা, এমসিকিউতে 25-এ থেকে আমি ধরলাম 2-3টা ভুল করো, তাও কিন্তু তোমার অনেক ভালো মার্কস চলে আসবে। আর যতই কঠিন প্র্যাকটিক্যাল পরীক্ষা হোক, তোমাকে কিন্তু 25-এর মধ্যে 25ই দেয় বেশিরভাগ জায়গায়, কিছু কিছু জায়গায় এমন হইতে পারে 22, 23 বা 20 পর্যন্ত দিতে পারে, কিন্তু তোমাকে কিন্তু রেজাল্টে কোনো ইফেক্ট ফেলবে না। তো আমি আশা করি যে তোমরা এই তিনটা পয়েন্ট খুব গুরুত্ব সহকারে যারা যারা ভিডিও দেখছো বা আমাদের সাথে যারা এতদিন যুক্ত ছিল সবাই এটা মেনটেন করে চলার চেষ্টা করবে। আর লাস্টে দেখো মোস্ট ইম্পর্টেন্ট আর একটা জিনিস, এটা আমরা অনেকেই বলি না বা তোমরাও স্টুডেন্ট থাকা অবস্থায় গুরুত্ব দেও না, কিন্তু একটা জিনিস মনে রাখবে, বিশেষ করে এইচএসসিতে তোমাদের তো সাবজেক্ট কম, সবগুলোর পেপার দুইটা দুইটা করে সবগুলো মিলায় তোমার হলো এ প্লাস। তো এ প্লাস পাওয়ার জন্য কিন্তু ফোর্থ সাবজেক্টটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই ফোর্থ সাবজেক্টে যদি তোমার এ প্লাস থাকে তো এখান থেকে আরো 3 পয়েন্ট, মনে করলাম তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে 4 করে পাইছো, 4 4 4, তাহলে এখান থেকে এক এক পয়েন্ট এসে যোগ করে তোমাকে 5 5 5 বানাই দেবে। তার মানে তুমি তিনটা সাবজেক্টে, মেইন মেইন তিনটা সাবজেক্টে তুমি এ প্লাস মিস করার পরেও তোমার ফোর্থ সাবজেক্টে যদি এ প্লাস থাকে সেই ক্ষেত্রে তোমার আলটিমেটলি রেজাল্ট কিন্তু এ প্লাস আসবে। আরেকটা জিনিস মাথায় রাখবে, এইচএসসিতে ইংলিশ এবং বাংলা দুইটা সাবজেক্টেই এ প্লাস পাওয়া কিন্তু সো টাফ। সবাই মানে প্রতি বছর তুমি দেখবে যারা গোল্ডেন এ প্লাস না পায় বেশিরভাগ ইংলিশ অথবা বাংলায় মিস করে। আর এই বছর তুমি একটা জিনিস মাথায় রাখবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টের মধ্যে তোমার দুইটা সাবজেক্টের কোশ্চেন অনেক বেশি হার্ড থাকবে, আমি তোমাদের আগের থেকেই বলে দিচ্ছি। বাকিগুলো খুব স্ট্যান্ডার্ড হবে, আমি তোমাদের বলতে পারি সহজ হইতে পারে, তবে দুইটা সাবজেক্ট মিনিমাম কঠিন হবে। সেই ক্ষেত্রে তুমি ধরো তোমার বাংলা ইংলিশের মধ্যে তুমি যারা এটা খুব বেশি ভালো স্টুডেন্ট তারা সবগুলো পাবে প্লাস, আমি বলছি মিডিয়াম বা একটু যাদের দোটানার মধ্যে আছো তাদের ক্ষেত্রে বলছি। তো তোমরা দেখা গেলো ইংলিশ বাংলার মধ্যে একটা মিস করে গেলা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা হলো তোমার ধরলাম আমি ম্যাথের মধ্যে আরো দুইটাতে মিস করে গেছো, এখন তোমার ফোর্থ সাবজেক্ট যেটা ছিল সেটাতে যদি তোমার এই প্লাসটা আসলেই থাকে তাহলে কিন্তু দেখো তুমি আলটিমেটলি কিন্তু তিনটাতে মিস করার পরেও তুমি কিন্তু এ প্লাসটা পাচ্ছ। তো কেন আমি তোমাদেরকে বলতেছি ফোর্থ সাবজেক্টে এ প্লাসটা নিশ্চিত করার, তো কিভাবে এ প্লাস নিশ্চিত করবে, এই তিনটা পয়েন্ট মাথায় রাখলে তোমার সবগুলোতে এ প্লাস নিশ্চিত হবে। তবে ফোর্থ সাবজেক্টের ক্ষেত্রে এই তিনটা পয়েন্ট আরো বেশি গুরুত্ব দিবে।
তো আমি তোমাদেরকে এই ভিডিওতে যে কথাগুলো বলেছি এগুলো কিন্তু অনেক অনেক বেশি মূল্যবান কথা। আমি কিন্তু ফ্রিতেই তোমাদের বলছি, এমন না আমি কোনো কোর্স বিক্রি করার জন্য তোমাদের বলছি, তাহলে আমার কথাগুলোর মধ্যে তোমার ভ্যালিডিটি একটু কম থাকতো। কিন্তু আমি যেহেতু তোমাদেরকে এটা হলো কি একটা হলো তোমাদের গাইডলাইন দিচ্ছি, তো সেহেতু আমি চেষ্টা করেছি আসলেই কি করলে তুমি A+ পাবে অথবা ভালো রেজাল্ট করবে সেটা নিশ্চিত করা। তো যারা যারা ভিডিওটি দেখেছো তোমরা সবাই এই পয়েন্টগুলো খুব সুন্দর মতো যদি ফলো করো তো আমি আশাবাদী তোমরা সবাই ভালো রেজাল্ট করবে। এবং এই ভিডিওর কমেন্টে তোমরা পরবর্তীতে এসে যারা এই পয়েন্টগুলো মানবে একটু কমেন্ট করে যাবে যে না ভাই আপনার কথাটা কাজে লেগেছে। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকো, এই পয়েন্টগুলো মেনে চলো। সবাই সামনে ঈদ আসতেছে, যেভাবে বললাম সেভাবে নিজেদের সময়টা ভালোভাবে কাটাও। আমি আশাবাদী তোমরা সবাই ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।